দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো হামজ্বর বা মিজিলস ফিভার নিয়ে। তো আসুন আমরা জেনে নিই হামজ্বর বা মিজিলস ফিভার বলতে কি বোঝায় এবং এর লক্ষণগুলি কি কি। হামজ্বর হলে রোগীর মধ্যে সর্দি, হাঁচি, কাশি, জ্বর, মাথায় যন্ত্রণা এই সমস্ত প্রকাশ পায়। তাছাড়াও খাদ্যে অরুচি, বমি বা বমি বমি ভাব দেখা দেয়। হামজ্বর হওয়ার পূর্বে শরীরে বিভিন্ন জায়গায় লাল লাল দেখায় এবং সেগুলো ফুসকুড়ি আকারে প্রকাশ পায়। এগুলো সম্পূর্ণ বের না হলে রোগীর প্রচন্ড ক্ষতি হয়। এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এখানে আলোচনা করব। প্রথমত যে ওষুধটা কথা বলবো সেটি হলো অ্যাকোনাইট ন্যাপোলিস শক্তি 3X। যদি দেখেন রোগী অস্থির, প্রচন্ড পিপাসা, মৃত্যু ভয়, প্রচন্ড শরীরে উত্তাপ, সেক্ষেত্রে অ্যাকোনাইট ন্যাপোলিস একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটা ঘন্টায় বা 2 ঘন্টা অন্তর একমাত্রা করে সেবন করলে রোগীর অনেকটা উপকার হয়। এর পরের ওষুধটি হলো আর্সেনিক 6। যদি দেখা যায় হামগুলির রং কালো এবং পেটে গোলমাল আছে, সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম 6 শক্তি উপকারী ওষুধ। একই নিয়মে সেবন করতে হবে, তাহলে রোগী সুস্থ বোধ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো জেলসিমিয়াম 3X শক্তি। যদি দেখেন রোগীর মধ্যে প্রচন্ড ঘুম ঘুম ভাব, চোখ মুখ তুলতে পারে না, শুয়ে থাকে, চলাফেরা করতে গেলেই তার হাত পা কেঁপে যায় এবং দুর্বলতা প্রকাশ পায়, সেক্ষেত্রে জেলসিমিয়াম একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটাও দিনে 3-4 মাত্রা করে সেবন করলে রোগীর সম্পূর্ণরূপে হাম বেরিয়ে গিয়ে সুস্থ হয়। আরেকটি ওষুধ এখানে না বললেই নয়, যেমন পালসেটিলা। এই ওষুধটা ব্রায়োনিয়ার সঙ্গে অল্টারনেটিভ খেলে প্রথম দিক থেকে হাম সম্পূর্ণরূপে বেরিয়ে যায় এবং রোগী সুস্থ হয়ে ওঠে। তো দর্শক, এ সমস্ত রোগীদের একটু যত্ন নেওয়া দরকার, কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ।